এই যে আপনাকেই বলছি, যারা হয়তো ভিডিওটা প্লে করেই সাথে সাথে ভালো সুন্দর এটা সেটা কমেন্ট করেই চলে যাচ্ছেন, আজকে তাদের জন্যই ভিডিওটা আমি করছি। তাই দয়া করে স্কিপ করে চলে যাবেন না বা ভিডিও রিলেটেড ছাড়া কমেন্ট করবেন না। আগে কথাগুলো শুনুন, তারপরে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে দিন তারিখ আর আমি কিছু বললাম না, কারণ কয়েকদিন আগের ভিডিও, জাস্ট আমি কিছু রান্না করছিলাম, সেটাই আমি জাস্ট একটু ভিডিও করেছি এবং ভাবলাম আপনাদের সাথে কিছু কথা আমার বলা উচিত। আমি যেহেতু গুটি কয়েকটা দিন এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করে ফেলেছি অলরেডি, এবং আমি প্রচুর ভুল করেছি এবং সেখান থেকে অনেক কিছু শিখেছি, এবং আমি দেখছি যে যারা নতুন নতুন এখন আসছেন, যাদের পেজের গ্রোটাও আমি দেখছি নতুন, তো তারা আমি দেখতেছি আমার মতন একই ভুল করছেন। তো আমি চাচ্ছি না যে আমার মতন ভুলটা কেউ করেন, এটাতে ফ্রিতে অ্যাডভাইস বলবেন না, জাস্ট আমি চাচ্ছি না যে আমার মতন ভুলটা কেউ করুক, সেটাই আমি বলছি। তো আশা করব পুরোটা দেখবেন। আমি জানি না এখানেও কেউ ওই ধরনের কমেন্ট করবেন কিনা। প্রথমেই আমি বলি, আপনারা যারা এই যে বিভিন্ন পোস্টে যে কমেন্ট করে আসেন ten second back to back, এইটা দেখতেছি এখন ইদানিং প্রচুর হচ্ছে, যেটা নিয়ে অনেক কমেন্টও হচ্ছে, অনেক বড় বড় ক্রিয়েটররা দেখতেছি বলতেছে এগুলো কি ভাই, এগুলো কেন? আচ্ছা আপনারা বলেন, এটা করে কি করতেছেন? আপনার জেনুইন একটা ফলোয়ার কি আপনার হচ্ছে? হচ্ছে না কিন্তু। তো শুধু শুধু এগুলো কেন করবেন? যে প্ল্যাটফর্মে আপনি কাজ করতে এসেছেন সেটা যদি আপনি না জানেন, তার নিয়মগুলো না জানেন, সেখানে কাজ করে আপনি কি সফলতা পাবেন? অবশ্যই আপনি সফলতার জন্য এই কাজগুলো করতে এসেছেন, আমি তো তাই বলবো। কেক আপনি ধরেন ভিডিও করছেন, সেটা আপলোড করছেন, এর জন্য আপনি কম বেশি আশেপাশে আত্মীয় স্বজন সবার কাছ থেকে অনেক কথাই শুনছেন। কেউ হাসি ঠাট্টা করে বলবে কি করতেছে দেখো, কি সব কিছু যা পারে সব কিছু ভিডিও করে সেটা আবার দিচ্ছে, আপনার সামনে হয়তো কিছু বলছে না, সেটা দেখে হাসতেছে, কি দেয় ওরে বাবা এগুলোও দাও। এইগুলো সহ্য করে আপনি কাজগুলো কন্টিনিউ করছেন। তো করার পরে আপনি কেন হচ্ছে নিয়মটা না জেনে ভুলভাল কাজ করে হচ্ছে সমস্যায় পড়বেন, তাই না? এমন না যে আমি অনেক বড় কিছু করে ফেলেছি তা না। ওই যে যেটা বললাম, আমি যে ভুলগুলো করেছিলাম, যেগুলো আমি পরবর্তীতে ঠিক করেছি, আলহামদুলিল্লাহ আমি এখন ভালো গ্রোথেই আছি। যাই হোক, তো আমি চাই আপনারা সবাই ভালো কিছুই পান। তো এই ধরনের কমেন্ট করবেন না যে পাশে আছি, পাশে থাকবো, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিবেন, তারপর আমার পরিবার থেকে ঘুরে আসবেন, আমাকে কেন সাপোর্ট করছেন না, এইগুলো পুরো বন্ধ করে দিবেন কমেন্ট করা। আপনাদের কাছে অনুরোধ, কোথাও এই কমেন্ট করবেন না, এটা কিন্তু নিয়মের একদম বাইরে। দয়া করে এই কমেন্টগুলো করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।